ব্রিটেনের সাবেক লেবার পার্টি নেতা Jeremy Corbyn বলেছেন, রিফর্ম ইউকের কথিত সংস্কারের ধারণা আসলে সম্পূর্ণ অযৌক্তিক এবং ঘৃণাত্মক বাজে কথা। সম্প্রতি ফেসবুকে প্রকাশিত এক ভিডিও সাক্ষাৎকারে করবিন এই মন্তব্য করেন। তিনি অভিযোগ করেন, রিফর্ম ইউকে ধারাবাহিকভাবে অভিবাসী, শরণার্থী এবং অনির্দিষ্ট মেয়াদের থাকার অনুমতিপ্রাপ্ত মানুষদের টার্গেট করে আসছে, যা কেবল অন্যায্যই নয়, বরং সমাজে বিভাজন সৃষ্টি করছে। করবিন বলেন, এই অবিরাম আক্রমণগুলো একেবারেই অন্যায্য, এটি সমাজকে ভেঙে দিচ্ছে। তার মতে, ব্রিটিশ সমাজে বর্তমান সংকটের মূল কারণ অভিবাসীরা নয়, বরং নিম্ন মজুরি, বাড়তি জীবনযাত্রার ব্যয়, উচ্চ ভাড়া এবং জনসেবা খাতে দীর্ঘদিনের ঘাটতি। তিনি সতর্ক করে বলেন, যারা এসব সমস্যার দায় অভিবাসীদের ওপর চাপিয়ে দেয়, তারা জনগণের দৃষ্টি প্রকৃত সমস্যাগুলো থেকে সরিয়ে নিতে চায়। ফেসবুকে প্রকাশিত ভিডিওটিতে করবিনের বার্তা ছিল স্পষ্ট, ডানপন্থী জনতাবাদী দলগুলোর ঘৃণা নির্ভর রাজনীতির বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, রিফর্ম ইউকের এই ঘৃণাত্মক বক্তব্য শুধু রাজনীতি নয়, এটি মানবিক মূল্যবোধের ওপরও আঘাত। তার মতে, সমাজ তখনই এগিয়ে যেতে পারে যখন বিভাজনের বদলে সংহতির রাজনীতি প্রতিষ্ঠিত হবে। ভিডিওটি প্রকাশের পর দ্রুত ভাইরাল হয় এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। অনেক বিশ্লেষক বলছেন, করবিনের এই অবস্থান তার নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মের দিক নির্দেশনায় স্পষ্ট করছে, যেখানে অভিবাসন বিরোধী বক্তব্যের বদলে মানবিক ও সমতার বার্তা গুরুত্ব পাচ্ছে। করবিনের এই বক্তব্য একদিকে রিফর্ম ইউকের প্রচারণার বিরুদ্ধে কড়া জবাব, অন্যদিকে ব্রিটেনের বিভক্ত রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন এক ঐক্যের আহ্বান। এদিকে সম্প্রতি ল্যাঙ্কশায়ারের রিফর্ম দলের পরিচালিত কাউন্সিলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা প্রায় ৪ মিলিয়ন পাউন্ড বাঁচাতে ৫টি কেয়ার হোম ও ৫টি ডে সেন্টার বন্ধ করার পরিকল্পনা নিয়েছে। এই সিদ্ধান্তে অনেক বয়স্ক এবং তাদের পরিবার খুবই উদ্বিগ্ন। ৯২ বছর বয়সী ডরথি ডেভারু, যিনি ১২ বছর ধরে উডল্যান্ডস কেয়ার হোমে আছেন, তিনি বলেন, এটাই এখন আমার বাড়ি, আমি এখান থেকে যাব না, যদি না জোর করে সরানো হয় বা কফিনে করে নেওয়া হয়। আরেক প্রবীণের ছেলে ফিল প্রাইস, যিনি নিজেও রিফর্ম দলের সদস্য, তিনি বলেন, আমার মা ৯৩ বছর বয়সী, তিনি এই খবর শুনলে এমনিতেই মারা যেতে পারেন। তিনি আরও বলেন, আমি অপচয় কমানোর আশায় রিফর্মকে ভোট দিয়েছিলাম, কিন্তু যদি বৃদ্ধ মানুষদেরই অপচয় বলা হয় তাহলে এটা খুব লজ্জার। তিনি হুঁশিয়ারি দেন, কেয়ার হোম বন্ধ হলে তিনি রিফর্ম দল ছেড়ে দেবেন। উল্লেখ্য যে রিফর্ম ইউকে গত মে মাসে ৮৪টির মধ্যে ৫৩টি আসন জিতে কাউন্সিলের দায়িত্ব নেয়। দলটি বলছে, আগামী ২ বছরে ১০৩ মিলিয়ন পাউন্ড খরচ কমাতে, যার মধ্যে প্রাপ্তবয়স্ক সেবা খাতে সাশ্রয়ের লক্ষ্য প্রায় ৫০ মিলিয়ন পাউন্ড। বর্তমানে কাউন্সিল প্রতি বছর প্রায় ৫৪৫ মিলিয়ন পাউন্ড খরচ করে প্রাপ্তবয়স্কদের যত্নে। কাউন্সিল বলছে, কেয়ার হোম বন্ধের মাধ্যমে সাশ্রয় করা অর্থে তারা আরও উন্নত সেবা দিতে পারবে এবং অনেক প্রবীণকে বাড়িতেই যত্ন নেওয়া সম্ভব হবে। তবে বিরোধী দলীয় কাউন্সিলর মার্গারেট ফ্রান্স এই পরিকল্পনাকে পারিবারিক সম্পদ বিক্রি বলে উল্লেখ করেছেন এবং বলেন, এটি বেসরকারি প্রতিষ্ঠানের জন্য সুযোগ তৈরি করছে।